আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তো অষ্টম শ্রেণী তোমাদের দুই হাজার পঁচিশের নতুন কারিকুলামের চব্বিশ নাম্বার পেজ এবং পঁচিশ নাম্বার পেজের পড়াটা নিয়ে আসলাম পড়াটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে এবং লাইক করবে কমেন্ট করে জানাবে পরবর্তী কোন পেজের পড়া নিয়ে আসবো তোমাদের জন্য নিরানব্বই পার্সেন্ট কমন আমি কিছু লেটার এবং কি ইমেল পোস্ট করেছি সিপি এবং ডাইলগ এগুলো পোস্ট করবো ইত্যানিকের মধ্যে পড়াগুলো দেখে নিবে তোমাদের জন্য আশা করি তোমাদের জন্য মোস্ট কমন হবে পড়াগুলো চলো কথা না বাড়িয়ে আমরা পড়ার দিকে চলে যাই আমাদের এখানে বলা আছে লেসন ফোর অর্থাৎ পাট ছাড় এ ডায়লগ একটি কথোপকথন এ নাম্বারে বলা আছে ঠলক কথা বলো অ্যাবাউট সম্পর্কে অথবা ব্যাপারে দ্য পিক্সার এ ছবিটির ব্যাপারে অ্যান্ড এবং আনসার উত্তর ধাও দ্য প্রশ্নের এবং যে প্রশ্ন দাও আছে প্রশ্নগুলোর উত্তর দাও বি নাম্বারে বলা আছে রিড পড়ো অ্যান্ড এবং অ্যাক্ট আউট অর্থাৎ কাজগুলি বের করো দ্য কনভারসেশন কথোপকথন থেকে এখানে যে কথোপকথনটি আছে এটা পড়ো এবং এটা থেকে কাজগুলি ভাইর করো রবিস ফাদার অর্থাৎ রবির বাবা মিস্টার জহির আলী মিস্টার জহির আলী ইজ নট অয়েল তিনি ভালো নেই হি হ্যাজ ডিফিকাল্টি তার কষ্ট হচ্ছে ইন স্পিকিং কথা বলতে হি হ্যাজ ডিফিকাল্টি ইন স্পিকিং তার কথা বলতে কষ্ট হচ্ছে হি ইজ নাও অ্যাট দ্য ডক্টর ক্লিনিক হি তিনি ইজ হয় নাও এখন অ্যাট মধ্যে দ্য ডক্টর ক্লিনিক অর্থাৎ ডাক্তারের স্যাম্পারে তিনি এখন একটি ক্লিনিকে ডাক্তারের স্যাম্পারে আছেন অথবা একটি ক্লিনিকের মধ্যে আছেন রবি রবি বলতেছে গুড ইভিনিং শুভ সন্ধ্যা ডক্টর ডক্টর আপনাকে শুভ সন্ধ্যা ডক্টর বললো গুড ইভিনিং তোমাকেও শুভ সন্ধ্যা হাউ ইজ ইউর ফাদার টুডে আজকে তোমার ভাবা কেমন আছে হাউ ইজ ইউর ফাদার টুডে আজকে তোমার ভাবা কেমন আছে রবি বলল নট অ্যাট অল অয়েল অতটা ভালো নেই নট অ্যাট অল অয়েল অতটা ভালো নেই হি হ্যাজ ডিফিকাল্টি তার কষ্ট হচ্ছে ইন ব্রিথিং নিঃশ্বাস নিতে শ্বাস নিতে এস বিপোর পূর্বের মতোই পূর্বের মতোই তার শ্বাস নিতে এখনও কষ্ট হচ্ছে হি ইজ হ্যাভিং হি তিনি ইজ অ হ্যাভিং অনুভব করতেছে সিবিয়ার সিভিয়ার অর্থাৎ ব্যথায় ব্যথায় ফিন এগিন আবার সে আবার তীব্র বুকে ব্যথায় অনুভব করতেছে ডক্টর বললো আইসি আচ্ছা আচ্ছা তাই বুঝি মিস্টার আলি মিস্টার আলি খুড ইউ লাই ঢাউন অন দ্য এক্সামিনেশন ঠেবেল মিস্টার আলি খুড ইউ আপনি কি পারবেন লাই শুইতে লাই ডাউন অর্থাৎ শুইতে অন দ্য এক্সামিনেশন ঠেবেল এই যে এখানে পরীক্ষার যে টেবিলটা আছে অর্থাৎ বেডটা আছে এটার মধ্যে জন্য বলতেছে প্লিজ দয়া করে দয়া করে আপনি এখানে একটু শোন ওকে ল্যাটস সি এবার আমাকে দেখতে দিন শুয়ানুর পরে সে বলতেছে ওকে সি আমাকে দেখতে দিন ডো ইউ ফিল এনি ফেন হেয়ার আপনি কি এখানে কোনো ব্যথা অনুভব করতেছেন বুকের মধ্যে এই জায়গাটায় উনি এটা দিয়ে পেশার মাপে এটা দিয়ে চাপ দিয়ে বলতেছে ডু ইউ ফিল এনি ফেন হেয়ার আপনি কি এখানে কোনো ব্যথা অনুভব করতেছেন জহির বলল ওহ হ্যাঁ ওহ তার মানে হ্যাঁ ব্যথা করতেছে ডক্টর বললো অ্যান্ড হেয়ার এবং এইখানে অন্য পাশে নিয়ে বললো অ্যান্ড হেয়ার এবং কি এখানেও ব্যথা করতেছে ঝোর বললো ওচ হ্যাঁ এখানে আরো বেশি ব্যথা করতেছে ওচ তিনি ঝোরে এভাবে বললেন পরবর্তী পেজের মধ্যে কী পড়া আছে দেখি পরবর্তী পেজের মধ্যে ডক্টর বললো অল রাইট আচ্ছা আচ্ছা ঠিক আছে কোথায় ব্যথা বাকি সমস্যা ডক্টর বুঝতে পেরেছেন আম প্রেসক্রাইবিং আমি প্রেসক্রাইব করে দিচ্ছি অর্থাৎ কি আমি প্রেসিপন করে দিচ্ছি অ্যা মেডিসিন একটি ওষুধের অন ট্যাবলেট এখান থেকে একটি ট্যাবলেট গ্রহণ করবেন অর্থাৎ খাবেন ইন দ্য মর্নিং সকালবেলা অ্যান্ড এবং আনাদার অ্যাট নাইট এবং আরেকটি রাতের বেলা বিপর পূর্বে মেলস রাতের খাবারের পূর্বে আই আমি অলসো আরও অ্যাডভাইস উপদেশ দিতেছি ইউ আপনাকে টু হ্যাভ অ্যাটসেসড এক্স রে বুকটাকে এক্স রে করার জন্য ইমিডিয়েটলি তাৎক্ষণাৎ ইফ যদি পসিবল সম্ভব হয় মি আমাকে দেখাবেন দ্য এক্স রে রিপোর্ট এক্সরে রিপোর্টটা ঠুড়েই আজকে ইন দ্য ইভিনিং সন্ধ্যার মধ্যে ওকে ঠিক আছে এ কথা বলে ডাক্তার প্রেসক্রাইব করে দিলেন রবি বলল ওকে ঠিক আছে ডক্টর ডাক্তার থ্যাংক ইউ আপনাকে ধন্যবাদ ডাক্তার বলল ইউ আর ওয়েলকাম তোমাকেও ধন্যবাদ এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে আনসার দ্য পলিং কোয়েশ্চেন নিচের প্রশ্নগুলির উত্তর দাও হো আর দ্য ঠল ইন দ্য ডায়লগ এই ডাইলগের মধ্যে কি কথা বলতেছে হোয়ার ডাজ হি ডাইলগ টেক প্লেস এ কথাগুলো যে তারা বলতেছে এই জায়গাটা কোথায় হোয়াট আর জহির আলী প্রবলেমস জহির আলিস প্রবলেম জহির আলীর সমস্যাটা কি হোয়াই কেন খান্ট পারেনি জহির আলী জহির আলী টেল কথা বলতে দ্য ডক্টর ডক্টরের সাথে অ্যাবাউট ব্যাপারে হিজ প্রবলেম তার সমস্যা সম্পর্কে হোয়াট ডাজ দ্য ডক্টর প্রেসক্রাইব হিম ডাক্তার তাকে কি প্রেসক্রিপশন করে দিয়েছেন দিন নাম্বারে বলা আছে আক্স জিজ্ঞেস করেন এবং আনসার উত্তর দাও দ্য কোয়েশন পশ্নের ইনপিয়ার জোরাই জড়াই জড়াই ডিড ইউ হ্যাভ এনি এস্ট্রোমেন্টস পেন অর লেগ ইনজুরি এনিথিং এনি টাইম বিপোর বলছে কি ডিড ইউ হ্যাভ তোমার কি হয়েছে এনি এস্ট্রোমেন্টস পেন কোনো পেটে ব্যথা বা পাকস্থলিতে ব্যথা অর অথবা লেগ ইনজুরি অথবা পা ভাঙ্গা অথবা পা কাটা এনি টাইম কোনো সময় বিপুর পূর্বে দুই নম্বরে বলা আছে হয়েন ওয়াজ যদি হয়ে থাকে হয় কোথায় ওয়াজ এটিটা হয়েছিল তৃতীয় নাম্বারে বলা আছে হোয়াট ডিড ইউ ডো টু গ্যাট অয়েল হোয়াট ডিড ডো তুমি কী করেছিলে টু গ্যাট অয়েল ভালো হতে তাহলে তুমি কি করেছিলে পরবর্তী ভিডিওর মধ্যে এ প্রশ্নগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ ভিডিও অনেক বড় হয়ে গেছে ছয় মিনিট প্লাস এই জন্য আর আমি ভিডিও বড় করতে চাচ্ছি না ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটি কমেন্ট করে জানাবে পরবর্তী কন পেজের পড়া তোমাদের জন্য নিয়ে আসতে হবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের ধন্যবাদ